আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর মাত্র কয়েক ঘন্টা পর প্রকাশ হবে চলতি বছরে এসএসসি ও সমমান পরীক্ষার ফল। এবছর প্রায় উনিশ লাখ শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। সকল শিক্ষার্থী অপেক্ষায় আছো তোমাদের রেজাল্টের জন্য। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবা এবছর পাশের হার কেমন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার আগে বলে রাখি, তোমাদের সকলের জন্য দোয়া রইল তোমরা যাতে পাশ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে কমেন্ট বক্সে আমিন লিখে যাও। এখন দেখতে পারবা পাশের হার কত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ পাশের হার কত। দেখো দুই হাজার পঁচিশ সালের এসএসসি দ্বিতীয় বিভাগ এবং সমমান পরীক্ষার সারা দেশিক পাশের হার প্রায় তিরাশি পার্সেন্ট এর কাছাকাছি এসেছে, বিভিন্ন সূত্রে জানা গিয়েছে। তাহলে বুঝতে পারছো মোটামুটি পাশের হার কিন্তু ভালোই। এক সূত্র উল্লেখ আছে, পরীক্ষা শেষে প্রায় বিশ দশমিক তেরো লক্ষ পরীক্ষার্থী অংশগ্রহণ করলেও তিরাশি দশমিক চার পার্সেন্ট সফল হয়েছে। ফেসবুকেও প্রায় তিরাশি দশমিক পাঁচ পার্সেন্ট পাশের হার উল্লেখ রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে বুঝতে পারছো পাশের হার তিরাশি দশমিক থেকে চৌরাশি দশমিক বা পঁচাশি দশমিক এরকম মোটামুটি পাশের হার কিন্তু ভালোই। আশা করবো সকলেই তোমরা পাশ করতে পারবা। আর যদি তোমাদের রেজাল্ট কোনো কারণবশত ফেল আসে বা কম রেজাল্ট করো, কোনো টেনশন করার কোনো দরকার নেই। শিক্ষা বোর্ড তোমাদেরকে জানিয়ে দিয়েছে, শিক্ষা বোর্ড ওয়েবসাইটে তোমরা গিয়ে দেখতে পারবা যে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে পরবর্তী তোমরা রেজাল্টটা পরিবর্তন করতে পারবা। প্রত্যেক বছরে কিন্তু তোমাদেরকে শিক্ষা বোর্ড আরেকটা সুযোগ দিয়ে থাকে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের রেজাল্টটা পরিবর্তন করার। অনেক শিক্ষার্থী আছে ফেল থেকে পাশ করেছে, আবার অনেকেই আছে খারাপ রেজাল্ট থেকে ভালো রেজাল্ট করেছে। তাই তোমাদেরকে বলবো টেনশন করার কোনো কিছুই নেই। পরবর্তীতে তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, যাদের রেজাল্ট খারাপ হবে বিশেষ করে।